হরে কৃষ্ণ বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। Nayanmanirseba চ্যানেলে সকলকে স্বাগতম জানিয়ে একটা ভিডিও নিয়ে চলে এসেছি। এই যে গোপু সোনার জন্য রাত্রে একটু নারকেল নাড়ু করে নিয়েছি। আর সকালবেলা উঠে বাল্যভোগের নিবেদন করতে হয় কিছু না কিছু একটু মিষ্টি খাবার, তো আমার সেটা চিন্তা থাকে মাথায়তে। আর এটা একদম ভোরবেলা দেওয়া হয় তো সকালবেলা আগে থেকে না কিছু জোগাড় করে রাখলে তখন কিন্তু খুব অসুবিধা হয়ে ওঠে। তো সেই জন্যে আজকে দেখো নারকেল নাড়ু করে রেখেছিলাম। তো আমাদের প্রভুজি ভোরবেলা গোপুসোনাকে বাল্যভোগ নিবেদন করেছে। আর তারপরে ছেলে মেয়ে এখন টিফিন খেয়ে নিচ্ছে। তো ছেলেটা একটু দুষ্টুমি করছিল ভীষণ। তো দেখো তারপরে আমি বেলাতে উঠে আমি অন্যান্য কাজকর্মগুলো সমস্তটা কিছু সেরেছি। সারার পরে তারপরে আমি এখানে সবজি আমান্য করে নিয়েছি। থেকে প্রভুজি খুব সুন্দর সুন্দর বেগুন নিয়ে এসেছে, বেগুনগুলো খুবই সুন্দর। আর এই বেগুনটা আমি আগের দিন ভেজেছিলাম, আমার ছেলেমেয়েরাও ওদের খুব ভালো লেগেছে। তো বেগুন প্রায় 1 কিলো 1.5 কিলোর মতো নিয়ে এসছে। তো সেটা তো আর একদিনে রান্না হয় না, তো সেই জন্য আমাদের ভাজাটা সবাই পছন্দ করছে। তো বেগুন ভাজাটাই ভালো লাগছে। আর যেহেতু আগে আমাদের চতুর্মাসে বেগুন মোটে খাওয়া হয়নি, তো সেই জন্য এখন যেন বেগুনটা ভীষণ ভালো লাগছে। তো সেই জন্য হ্যাঁ বেগুনটা ভাজবো। আর কিছু সবজি সব রকম ছিল, তো সবজি কিছু সব রকম মিলিয়ে একটা রসা টাইপের করব, রসা মতন করব। আর জানো তো বন্ধুরা, বৃন্দাবনে গিয়ে এক মাস থেকে প্রায় মানে এতটা মানে আদর যত্ন সেখান থেকে পেয়ে এসেছি, তো বাড়িতে আর তো মনে হচ্ছে যেন কিছু করব না, কিন্তু ভগবানের জন্য তো করতে হবে। তো সেখানে ছিলাম একদম নিশ্চিন্তা নির্ভাবনায় ছিলাম। সেখানে 2-3 টাইম অন্ন সেবা মানে মানে প্রসাদ পাওয়া, আমার কোনো টেনশানই ছিল না। তো বাড়িতে এসে এগুলো তো আবার সেই সমস্ত কিছু নিজে হাতে করতে হচ্ছে। তো যাই হোক, ভগবানের কাজকর্ম সেগুলো নিজে হাতে করলে বেশি আনন্দ পাওয়া যায়। এগুলো থেকে বঞ্চিত থাকলে আবার আনন্দ মানে উপভোগ করা যায় না। যারা হয়তো ভগবানকে সেবা দেয় না বা দিচ্ছে কি জানি না, যতটুকুনি যারা অন্ন সেবায় দেয় না, তারা একবার দিলে মনে হবে যেন বারবার দিই। তো যাই হোক, আমাদের এই প্রত্যেক দিনের যা কিছু হয় সব কিছু তো ভগবানকে নিবেদন করা হয়। তো এটা কিন্তু আমাদের ভগবানকে নিবেদন করার পরে আমরা খুব শান্তি পাই, তৃপ্তি পাই। তো যাই হোক, আর সব দিন আমাদের ভালো মন্দ হয়তো জোগাড় হয়ে ওঠে না, তো প্রত্যেকটা বাড়ির ক্ষেত্রে হয়। আর জোগাড় থাকলেও হয়তো নিজেদের হয়তো শরীরে কুলোয় না, হয়তো করে উঠতে পারছি না এইরকম। তো যাই হোক, আমার আজকে সব রকমের সবজি দিয়ে একটা রসা টাইপের করছি, ফুলকপিও সঙ্গে দিয়েছি। আর ফুলকপিটা বেশ এখন নতুন তো উঠছে, ফুলকপিটাও বেশ ভালো। তো সিমও নতুন আমাদের এবছর প্রথমে সিম আমাদের ভগবানকে নিবেদন করব। আর সঙ্গে একটু উচ্ছে অন্নর মধ্যে দিয়ে দিয়েছিলাম। তো যাই হোক, আমার কিন্তু প্রচণ্ড হারে মানে এখন কোনো সমস্যা দিচ্ছে, তো সেটা নিয়ে আমি খুব চিন্তায় রয়েছি। আমার না আগে খুব একদম ঠান্ডা লাগতো না, ঠান্ডাটা আমার এমন হয়েছে না, মানে একটু সকালবেলা করে উঠলে আমার ঠান্ডা লেগে যাচ্ছে, আমার খুব টেনশান হচ্ছে। ভোরে উঠলে আমার এত ঠান্ডা লেগে যাচ্ছে কেন জানি না, মানে ঠান্ডাতে আমি কোনো কিছু করতে পারছি না, মানে সকালবেলা করে বা বিশেষ করে রাত্রে মানে একদম দম ফেলতে পারছি না, এত ঠান্ডা ওষুধ খেয়েও কিছু হচ্ছে না। তো সেই জন্য আমি ভয়ে ভয়ে করে খুব ভোরে আমি এখন স্নান করছি না, আমাদের প্রভুজিও করছে। তো আমার কিন্তু এটা খুব মনে কষ্ট হচ্ছে, ভোরের একটা মঙ্গল আরতি করা একটা কত সুন্দর। কিন্তু হ্যাঁ, তো যে ঠান্ডা লাগছে, বিশেষ করে তো আমার কাশিটা যখন হবে না, এত কাশি হবে যে আমি কিছুতে কাশিটা একদম কমাতে পারি না, যত ওষুধ খাই না কেন কাশি আমার। আর কাশিটা হলে আমি একদম কষ্ট, এত কষ্ট হয় যে পেট ব্যথা হয়ে যায়। তো সেক্ষেত্রে সত্যি বলতে গেলে একার আমার খুব অসুবিধা হচ্ছে। তো মনে মনে একটা ভয়ও থেকে যাচ্ছে। তো গোবিন্দর কাছে প্রার্থনা করি যাতে আমি গোবিন্দকে সেবার জন্য, আমার গোপাল সোনাকে সেবার জন্য আমাকে সুস্থ থাকতে হবে। কী রকমভাবে কী করলে আমি একটু সুস্থ থাকবো। আর মনটাও খারাপ লাগছে, একটু কষ্টও হয়। তো যখন আমি, আমার তো বেলা করে ওঠা আমার অভ্যাস নেই, এটা আমার সত্যি বলতে গোপাল সোনা আনার পর থেকে আমার বেলা করা উঠলে আমার একদম ভালো লাগে না। কিন্তু এই ঠান্ডার জন্য আমি কিছু পারছি না, মানে এটা আমার খুব কষ্ট হচ্ছে। আর স্নান তো এত বেলা অবধি করা আমাদের উচিত নয়, আমাদের প্রত্যেক দিন ভোরবেলা সূর্য ওঠার আগে আমাদের স্নান করতে হয়, মঙ্গল আরতি সেরে নিতে হয়। সে জায়গায় আমার কিন্তু উল্টো হয়ে যাচ্ছে। তো কী করি সেটা কিন্তু চিন্তায় রয়েছি। আর আরও এর থেকে তো বেশি ঠান্ডা পড়বে, তো তখন কী হবে জানি না। এখন এই ঠান্ডাটা আমার নতুন ঠান্ডা মনে হয় সহ্য হচ্ছে না। তো যাই হোক, বৃন্দাবন থেকে এসেছি, আসার পরে থেকেই আমার ঠান্ডাটা একটুতে আমার ঠান্ডা লেগে যাচ্ছে আর কাশি হচ্ছে। তো দেখো গোপুসোনাকে ভোগ নিবেদন করেছি। আর একটা কমলা লেবু ছিল, প্রায় এক সপ্তাহের ওপরে হয়ে গেছে, 2 সপ্তাহের মতন হচ্ছে। তো কমলা লেবুটা দিই দিই করে দেওয়াই হয় না, তো বিকালবেলা ফল দেওয়া হয় সেবা। তো সেই জন্যে বিকালবেলা তো 4টে মানে একদম অন্ধকার হয়ে যাচ্ছে, আর তখন আমরা গাফলতি করছি, তো কমলা লেবু ছাড়াতে দেরি হয়ে যায়। তো সেই জন্যে একেবারে দুপুরবেলা অন্ন সেবার সঙ্গে ভগবানকে নিবেদন করছি গোপুসোনাকে। তো তারপরে দেখো আমরা এখানে প্রসাদ পাচ্ছি। আর ছেলে মেয়ের সব পরীক্ষা এখন, তো সেই জন্যে মেয়ের পরের দিন থেকে পরীক্ষা আরম্ভ হবে। তো উচ্ছেটা দিয়েছিলাম অন্নর সঙ্গে, একদম ভালো সেদ্ধ হয়নি, তবুও কিন্তু তেতো আমার খুব ভীষণ ভালো লাগে। আর তেতো হলে আমাদের প্রভুজিও খুব পছন্দ করে। আমার তেতো মানে হলে উচ্ছে খুব সুন্দর লাগে আমার। ভাজার থেকে যেন, ভাজা হলে কি হয় অতটা তেতো লাগে না, কম হয়। তো ছেলে পরীক্ষা দিয়ে স্কুল থেকে এসছে, তো ওকে খাইয়ে দিলাম। ওর গালে দিলে কি হয়, ও একটু তাড়াতাড়ি খাওয়াটা হয়ে যায়। আর একা খেলে খুব দুষ্টুমি করে, মানে অন্ন টন্নগুলো ছড়িয়ে ছিটিয়ে এরকম। তো কিছু এঁটো বাসন ছিল, সেগুলো আমরা বাইরে এখান থেকে ধুয়ে নিচ্ছি।
নিয়ে তারপর আর একটু কাজকর্ম করব। ছেলেকে একটু পড়াতে হবে, ওদের পরীক্ষা যেহেতু। ওর আন্টিটাও বলেছে, আমার মেয়ে ছোটোবেলায় ছিল ও খুব ভালো ছিল, শান্ত ছিল, কিন্তু ছেলেটা একটু চঞ্চল দুরন্ত, ওকে পড়ানো মানে আমার একদম মাথা খারাপ হয়ে যায়, খুব দুষ্টুমি। তো যাই হোক, তবুও তো পরীক্ষার সময় একটু নিয়ে বসানো দরকার। তো আমার মেয়ের বেলা যতটা আমি পড়িয়েছি, সত্যি বলতে ছেলেটার বেলা আমি পারি না, কারণ খুব দুরন্ত আর খুব চঞ্চল মতন। তো দেখো আমি বিকালবেলায় রেডি হয়ে নিয়েছি, একটু তিলক সেবা করে নিয়েছি, আর সন্ধ্যেটা হয়ে গেছে, সন্ধ্যে আরতিটাও করে নিয়েছি। তো ইচ্ছা হলো একটু চাল ভাজা খাবো, মানে ভগবানকে সেবা দিয়ে পাবো। তো এই ঠান্ডার সময় কিন্তু চাল ভাজাটা ভীষণ ভালো লাগে। তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আমি হঠাৎ আমার ইচ্ছা হলো যে ভগবানকে একটু চাল ভেজে নিবেদন করে সেটা আমরা প্রসাদ পাবো। তো দেখো সঙ্গে একটু মিষ্টি দিয়েছি। আর সন্ধ্যা বলতে ভাজা করতে করতে সন্ধ্যা 7:30 মতন বেজে গেছে। তো সেই জন্য একেবারে গোপাল সোনাকে রাতের এই সেবাটা দিয়েছি। একটু রসগোল্লা ছিল, আনা হয়েছে। তো এটা ভগবানকে সেবা দিয়ে তারপরে আমরা একেবারে গোবিন্দকে শয়নে দিয়ে দিয়েছি। আর এদিকে যেহেতু মেয়ের পরীক্ষা, তো দেখো রাত্রে পড়ছে আর আমিও বসে আছি, কিন্তু বাইরে মেঝেতে প্রচণ্ড ঠান্ডা, একটু মালা ছিল, মালাটা বাকি ছিল, মালাও করছিলাম। তো তারপরে দেখছি আস্তে আস্তে আমার গলা টলাগুলো খুব ব্যথা হয়ে গেছে ঠান্ডাতে, মানে আমি আর বসতে পারছি না, ঢোক মারতে পারছি না, খুবই কষ্ট হচ্ছিলো। মানে কি বলবো বলার মতন না, কেন যে আমার এরকম কষ্ট হচ্ছে। সংসারে যত কাজকর্ম সব আমাকেই করতে হবে, তো নিজেকে নিজে চেষ্টা করতে হবে সুস্থ হওয়ার। তো সেই জন্য একটু গরম জল করলাম, তার সঙ্গে একটু লবণ দিলাম, দিয়ে একটু গার্গিল করলাম। আর মেয়েটা পড়ছে, আর ওরা তো ছোট, ওরা তো তেমন কিছু পারবে না। এই সময় ওদের পরীক্ষা, আমি যদি বিছানায় শুয়ে পড়ি সেটাও খুব অসুবিধা হবে, আমার গোপাল সোনাদেরও খুব অসুবিধা হবে। এটা আমার মনে মনে সবসময় ভয় হয়, কারণ এর আগে আমি যখন অসুস্থ হয়েছি, আমি কি বলবো, আমার সংসারে যা হাল হয়েছে আমি একাই জানি। তো এই পর্যন্ত ভিডিওটা শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিও নিয়ে।